পার্সোনাল গাড়ি ইউজ করো এসি রুম ব্যবহার করো আর ওদের মতো যদি কষ্ট করতে না তাহলে বসতা প্রত্যেকটা দিন কত কষ্ট কত যন্ত্রণা কত জ্বালা আপনারাও বলি টাকা দরকার হলে কদিন পর ভাইকে চলে আসেন কেন লজ্জাশরম নাই তোমারে একদিন বলছি না যে তোমার ফোকিননি নি ভাই বোনদের সাথে কোনো যোগাযোগ রাখবে না বলছিলাম স্যার ভিতরে আসবো আসো ভিতরে আসো গ্রাম থেকে একটা মহিলা দুইটা বাচ্চা এসছে বলতেছে আপনার বোন নাকি ভিতরে পাঠাবো পাঠাই দাও ভিতরে এতদিন পরে গ্রাম থেকে আসলি না জানাই ভাই তুমি তো জানো যে একটা সমস্যার ভিতরে আসি তুমি যদি লাখ খানিক টাকা দিতা আর বাপের একটা গঞ্জের দোকান লয়ে দিতাম তোমার জামায় অনেক খাড়া করে তোমার বাগনা বাগনি নিয়ে অনেক না খায় কষ্টের দিন কাটাইতেছে ভাই তুমি যদি লাখ টাকা দিতা আর বাপের একটা গঞ্জের দোকান লয়ে দিতাম যদি পান বিড়ি সিগারেট বেসে তাইলে মোটামুটি সংসারটা একটু চলবো এর লেগে ভাই আইসি আমার ফিরায় দিও না ভাই অনেক কষ্ট করতেছি এত কষ্ট করতেছ আমার আগে বলবি না হ্যাঁ আল্লাহ কি আমার সম্পদ কম দিছে আমার একটা মাত্র বোন তোর গ্রামে বিয়ে হয়েছে আর আমিও ব্যস্ততার কারণে আসলে তোর খোঁজ খবর নিতে পারিনি কি ময়নার আমার মাপ করে দিস বইনটা তুই চিন্তা করিস না তোর জামাই যদি গঞ্জে দোকান দিয়া তুই তোরা একটু ভালো চলতে পারস আলহামদুলিল্লাহ আমি খুশি আছি এক লাখ না লাগলে দুই চার পাঁচ লাখ টাকাই দিব বড় করে দোকান করবি শুধু পান বিড়ি সিগারেট বেচলে চলবো না ওই মুদির আইটেম যা আছে সব কিছু বিক্রি করবে তাইলে তোরা ভালো থাকতে পারবে আমি যে একাউন্টে বইলা দিতাছি ফোন দিয়ে যা গেলে তোরা টাকা দিয়ে দিও ঠিক আছে হ্যাঁ সমস্যা কি তোমার তুমি করে অফিসে না আসতে আমার অফিস আসলে কি আসতে হবে

কোনটা হ্যাঁ এইভাবে কথা বলতেছ কেন কিভাবে বলবে তোমার একদিন বলছি না যে তোমার ফকির নি ভাই বোনদের সাথে কোনো যোগাযোগ রাখবে না বলছিলাম ভুলে গেছো তুমি কথা বলে কি ভুলে গেছো কথা বলো না কেন ভুলে গেছো আরে আমার বোন আপন বোন মার পেটের বোন আমার রক্ত আমি কি ফলাই দিতে পারবো ফায়দা হয় না হুম ওদের টাকা দরকার হলে 500 টাকা বা 1000 টাকা পাঠিয়ে দিতা ওদের কেন অভিশাস্ত আসতে বলছো দেখো আমার ভাগ্নে ভাগ্নি না খায় থাকে এই কথা শোনার পরে একটা মা আমার কি ভালো লাগে ওদের কি বাপ নাই তোমার এত চিন্তা কেন হ্যাঁ আর বিয়ে দশ দেখে বিয়ে দিতে পারো নাই ফকিরনি করে বিয়ে দিছ এখন আমার ঢং করতেছ আর আপনারাও বলি টাকা দরকার হলে কদিন পর ভাইকে চলে আসেন কেন লজ্জা শরম নাই হ্যাঁ কি অডালা আছে আপনারা দিব আপনাদের জন্য ইনকাম করে অন সংসার আছে না ভবিষ্যৎ আছে না বুঝলাম না আমার বোনের সাথে তুমি এরকম আচরণ করতেছ কেন তোমার কি কোলে নিয়ে নাচবো তোমার কি নাচতে বলছি আমি তা কিভাবে আচরণ

পয়সাও দিতে পারবো না আমি দেখি তুমি কেমনে পাঁচ লাখ টাকা তুই কে দেখা তুই কে দেখায় আমি তোমার বউ তুই আমার বউ বউ বউয়ের জায়গায় থাকবি বোন বোনের জায়গায় রাখছি তুই যা চাস আমি তোরা তাই দেব তুমি কি চোপ পার্সোনাল গাড়ি ইউজ করো এসি রুম ব্যবহার করো আর ওদের মতো যদি কষ্ট করতো না তাহলে বসতা প্রত্যেকটা দিন কত কষ্ট কত যন্ত্রণা কত জ্বালা ওদের মতো খয়রাতি অবস্থায় আমি বড় হই নাই যে জায়গায় থাকবো এই জন্যই যে তুমি কিছু বুঝো না খিদার জ্বালাটা কি বুঝো কেমনে বুঝবো আমার বাবা কি তোমাদের মতো খয়রাতে ছিল নাকি আমি বুঝি কারণ আমার বাবা একজন কৃষক ছিল তিন বেলা আমাদের ঠিক করে রাখাতে পারবে ভুল হয়েছে তোমার মতো ফকির নিয়ে বিয়ে করা করছো কেন তোমার বাবা তো পারবো না আমার কাছে তোমাকে বিয়ে দিছে কারণ কি জানো হ্যাঁ আমার এখন টাকা হয়েছে অর্থ সম্পদ মান সম্মান ইজ্জত সোসাইটিতে অন্যরকম একটা সম্মান আছে আমার যারা ফকির নি না তাদের নজর সবসময় নিচের দিকেই থাকে উপরের দিকে কখনো থাকে না যেমন তুমি শুনো একটা মানুষ যখন তার অতীত মানে পিছনের অতীতটা ভুলে যায় তখন আর সে মানুষ মানুষের কাতারে থাকে না তখন কি হয় জানো তার ভিতরে ওই যে একটা মানুষ থাকে ওইটা অমানুষ হয়ে যায় কাল থেকে তুমি অফিসে আসবে না আমি অফিসে বসবো সরো তোমার বাবার অফিস না নিজের রক্ত ঘাম করে তারপরে এই কোম্পানি দাঁড় করাইছি তুমি ভুলে যাবে না তোমার যে অধিকার আছে আমারও তো সেম অধিকার আছে তোর অধিকার অধিকার বাসায় কলাবি অফিসে না তোর অধিকার বাসা পর্যন্ত অফিস পর্যন্ত না তুমি কি তোমার ফকিনি বোনের জন্য সংসারে গঞ্জাম লাগাইবা তুই যদি চাস আমার বোনের জন্য যদি গঞ্জাম করতে চাস আমি গঞ্জাম করব যত দূর যাও লাগে তত দূর যাব যা অফিস থেকে যা যাবে দারোয়ানকে বইলা দিব তুই যাতে কোনোদিন আমার এই অফিসে না ঢুকতে পারো তোমার আমি দেখে নিব দুপুরে যাব না লাঞ্চ করতে দুপুরে লাঞ্চ করতে তো আমি যাব না রাতে যাবি না রাতে কই থাকবি তখন তোরা দেখে নিমু রুমের ওটা ঢুকতে দিব না তো সারা রাত বাইরে থাকবি বিয়া দুঃখ কথা শিক্ষা দিকটা কিচ্ছু নাই চল আমার সাথে চল আমি নিজেই তোদের টাকা দিব চল আয়